রাজা চার্লসের পরে ব্রিটেনের রাজা হিসেবে দায়িত্ব নেবেন তার বড় ছেলে প্রিন্স উইলিয়াম। রাজার দায়িত্ব নেওয়ার সময় প্রিন্স উইলিয়ামের অভিষেক অনুষ্ঠান হবে, কিন্তু এই অনুষ্ঠানে তিনি তার ছোট ভাই প্রিন্স হ্যারিকে ডাকবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। প্রিন্স উইলিয়ামের এক বন্ধু এমন তথ্য জানিয়েছেন। হ্যারি বর্তমানে স্ত্রী সন্তান সহ আমেরিকায় থাকেন। রাজ পরিবার থেকে বিচ্ছিন্ন প্রিন্স হ্যারির সাথে প্রিন্স উইলিয়ামের সম্পর্ক মোটেও ভালো নয়। এমনকি তাদের সম্পর্ক এতটাই খারাপ যে তারা গত প্রায় দুই বছরে একে অপরের সাথে কথা পর্যন্ত বলেননি। সর্বশেষ দুই হাজার বাইশ সালে রানী দ্বিতীয় এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়ায় তারা কথা বলেছিলেন। প্রিন্স হ্যারি মেগান মার্কেলকে বিয়ে করার পর থেকে রাজ পরিবারের সাথে দ্বন্দ্বে জড়ান। শেষ পর্যন্ত তিনি রাজ পরিবার ছেড়ে আমেরিকায় পাড়ি জমান। সম্প্রতি হ্যারি তার আত্মজীবনীমূলক বই স্পেয়ার প্রকাশ করেছেন। এই বইয়ে তিনি রাজ পরিবারের প্রতি অনেক বিষেধাগার বিষেধাগার তুলে ধরেছেন। এছাড়া তার ভাই প্রিন্স উইলিয়ামকে নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন। এছাড়া এই বছরের শুরুতে উইলিয়ামের স্ত্রী প্রিন্সেস অফ ওয়েলসের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবরেও কোনো ধরনের সহমর্মিতা দেখাননি প্রিন্স হ্যারি এবং তার স্ত্রী মেগান মার্কেল। The Sunday Times জানিয়েছে, খুব শীঘ্রই প্রিন্স উইলিয়াম এবং প্রিন্স হ্যারির মধ্যে সম্পর্ক স্বাভাবিক হওয়ার সম্ভাবনা নেই। উইলিয়াম এবং হ্যারি এক কমন হ্যারির এক কমন ফ্রেন্ড সানডে টাইমসকে বলেছে, তাদের বিচ্ছিন্ন হওয়া অত্যন্ত দুঃখজনক। আরেক বন্ধু জানান, হ্যারি উইলিয়ামের সাথে কথা বলতে খুব বেশি আগ্রহ দেখান না। তিনি স্ত্রী এবং সন্তানদের নিয়ে ব্যস্ত। এমনকি তার বাবা রাজা চার্লসের সাথেও তার স্বাভাবিক সম্পর্ক নেই। বর্তমানে রাজা চার্লসও হ্যারির সাথে কথা বলছেন না বলে জানা গেছে। গত ফেব্রুয়ারি মাসে রাজার রাজার ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর ছড়িয়ে পড়লে হ্যারি ক্যালিফোর্নিয়া থেকে লন্ডনে এসে তার বাবার সাথে দেখা করেন, কিন্তু এরপর বাবা ছেলের আর দেখা হয়নি। মে মাসে ইনভেস্টার্স গেমসের দশ বছর পূর্তি উপলক্ষে হ্যারি সেন্ট পলস ক্যাথেড্রালে একটি অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাজ্যে আসলেও রাজা চার্লসের সাথে দেখা করেনি। জানা গেছে, চার্লস তার ছেলেকে বাকিংহাম প্যালেসে উঠতে বলেছিলেন, কিন্তু হ্যারি এই অফার প্রত্যাখ্যান করে একটি হোটেলে ওঠেন। এই ছিল আমার কাছে ব্রিটিশ রাজ পরিবার নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।